নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, দু হাজার একুশের ফেব্রুয়ারি মাসে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু এই দুই ক্যাটাগরির ডিজিটাল রেশন কার্ডে কি কি মাল পেতে চলেছেন আজকের ভিডিওতে আপনাদের বুঝিয়ে বলে দেবো। এরই সঙ্গে কিন্তু বন্ধুরা, আপনারা ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলে দেবেন। অবশ্যই কিন্তু বন্ধুরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। এখানে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে এই নতুন তালিকাটা বের করা হয়েছে। এখানে দেখুন আরও বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসের বরাদ্দ দুই হাজার একুশ। আরও দেখুন বলা হয়েছে জনসাধারণের জ্ঞাতার্থে মুর্শিদাবাদ জেলার খাদ্য ও সরবরাহ দপ্তরের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। দেখুন এখানে আরও বলা হয়েছে যে দু হাজার একুশে ফেব্রুয়ারি মাসে আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু এর রেশন বন্টনের তালিকা। তো বন্ধুরা, সবার প্রথমে দেখুন এখানে বলা হয়েছে আর কে এস ওয়াই ওয়ান অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক, এই ক্যাটাগরির রেশন কার্ডে দু হাজার একুশে ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত মোট পাঁচ মাস পর্যন্ত প্রতি মাসে কার্ড পিছু দুই কেজি করে চাল এবং তিন কেজি করে গম দেওয়া হবে। আমি কিন্তু আপনাদের ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে পরিষ্কারভাবে লিস্ট করে বলে দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত চাল পাবেন দুই কেজি মাথা পিছু, মানে একটা কার্ডে দুই কেজি করে চাল দেওয়া হবে আর একটা কার্ডে তিন কেজি করে গম দেওয়া হবে। অর্থাৎ যদি আপনার পরিবারে চারটি কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু চার দুগুণে আট কেজি আপনি চাল পেয়ে যাবেন, আর এরই সাথে তিন ছাড়া বারো প্যাকেট আপনি গম বা বারো কেজি গম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব আর কে এস ওয়াই টু, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আর কে এস ওয়াই টু রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা দুই, এই ক্যাটাগরির রেশন কার্ডে দু হাজার একুশের ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত অর্থাৎ মোট এই পাঁচ মাস পর্যন্ত প্রতি মাসে কার্ড পিছু এক কেজি করে চাল এবং এক কেজি করে গম দেওয়া হবে। আপনারা দেখুন আমি কিন্তু ডিটেলসে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে লিস্ট করে বলে দেওয়া হয়েছে সম্পূর্ণ বিনামূল্যেই পাবেন আপনারা এই পাঁচ মাস, অর্থাৎ একদম বিনামূল্যে আপনারা এই রেশনটি তুলতে পারবেন। এখানে দেখুন আরও বলা হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত আর কে এস ওয়াই টু এই রেশন কার্ডে চাল পাবেন এক কেজি মাথা পিছু আর গম পাবেন এক কেজি মাথা পিছু। অর্থাৎ যদি পরিবারে যদি আপনার পাঁচটি কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু পাঁচ কেজি চাল ও পাঁচ কেজি গম আপনারা পেয়ে যাবেন।